নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। ইতিমধ্যে আপনাদের মধ্যে অনেকে জিজ্ঞেস করছেন যে দাদা, এখনও পর্যন্ত Annexure যে 3 ফর্মটা রয়েছে সেই Annexure 3 ফর্মটার লিঙ্কটা থেকে আমরা জমা করতে পারছি না বা সাবমিট হচ্ছে না। তো আপনাদের এই সমস্যা কেন হচ্ছে, কেন আপনারা সাবমিট করতে পারছেন না, তার জন্য আপনাদেরকে কী করতে হবে? এর সাথে বন্ধুরা, আপনাদের Start date এবং End date এই দুটো আপনাদের ডেট আপনাদের কত দিনের মধ্যে ব্যবধানে বা কত দিন বা কত দিনের কোর্স হিসেবে আপনারা কিন্তু এই Start date এবং End ডেটটা বসাতে পারেন, সেটাও আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আপনাদের যে সমস্যাটা হচ্ছে এখন Annexure 3 submit যখনই আপনারা করছেন তখনই কিন্তু আপনারা জমা করতে পারছেন না। কিসের জন্য জমা করতে পারছেন না? দেখুন, আপনাদের এখানে আপনাদের যে Annexure 3 ফর্ম সেটা কিন্তু আপনাদের 30 তারিখ থেকে যেহেতু শুরু হয়েছে, এক্ষেত্রে আপনাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেক আপনাদের উপভোক্তারা এই Annexure 3 লিঙ্কটা দিয়ে আপনাদের জমা করছে। আপনাদের টেকনিক্যাল প্রবলেমের জন্য আপনাদের এই সমস্যাটা হচ্ছে। তো আপনারা কী করবেন, আপনারা কিছুক্ষণ পর অর্থাৎ 1 থেকে 1.5 ঘন্টা পর বা 2 ঘন্টা পর আপনারা ট্রাই করবেন, দেখবেন আপনাদের কিন্তু Annexure 3 ফর্মটা সাবমিট হচ্ছে। আর Annexure 3 ফর্ম আপনারা কীভাবে সাবমিট করবেন সেই ভিডিও যদি দেখতে চান সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন WhatsApp গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওইখানে আপনাদের সমস্ত ডিটেলসে জানিয়েছি কীভাবে আপনারা Annexure 3 form fill up করবেন। এর সাথে বন্ধুরা আপনাদের আরও একটি আপডেট দেবো যে আপনাদের Start date এবং End date, আপনাদের Start date এবং End date এই দুটো ডেট আপনারা কীভাবে দেবেন। দেখুন, আপনাদের এরকম কিন্তু ছকটা থাকবে আপনাদের অনলাইনে যখনই সাবমিট করবেন। দেখুন, এখানে আপনাদের Start date এবং End date থাকবে। Start date বলতে আপনি যে কোর্সটা করছেন সেই কোর্সটা আপনি কবে থেকে শুরু করছেন, অর্থাৎ আপনার আজকে হয়তো জানুয়ারি মাসে আজকে আপনাদের 31 তারিখ, আপনি হয়তো কোর্সটা শুরু করেছেন 2024-এর নভেম্বর থেকে। সেক্ষেত্রে আপনার 2024-এর নভেম্বর যে কোনো একটা ডেট বসাবেন। ডেটটা বসানোর পর তারপর আপনাদের এই কোর্সটা কবে শেষ হচ্ছে সেই ডেটটা আপনাদেরকে এন্ড ডেটের জায়গা বসাতে হবে। আর কোর্সটা যদি আপনাদের এখনও পর্যন্ত চলে থাকে সেক্ষেত্রে রিমার্কসের ঘরে আপনারা কন্টিনিউ লিখবেন। আপনাদের এই দুটো বক্স টিক করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের পুরোপুরিভাবে Annexure 3 ফর্মটা সাবমিট হয়ে যাবে। এতে আপনাদের কোনো কিছু ভুল থাকবে না। এবং এই Annexure 3 ফর্মটা আপনারা যদি কোনো কারণবশত যদি না ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই যুবশ্রী প্রকল্প থেকে কোনোভাবেই আপনারা কিন্তু টাকা পাবেন না। তো অবশ্যই এই ফর্মটা আপনারা প্রত্যেকে কিন্তু জমা করতে হবে। যারা যারা টাকা পেয়ে আসেন তাদের প্রত্যেকে কিন্তু এই ফর্মটা জমা করতে হবে। আপনাদের এই যুবশ্রী প্রকল্পের ফর্ম কিন্তু ইতিমধ্যে আপনাদের কাল থেকে শুরু হয়েছে এবং আপনাদের শেষ হবে 18ই আপনাদের ফেব্রুয়ারি পর্যন্ত। এবং এই 18ই ফেব্রুয়ারি আগে আপনারা অবশ্যই ফর্মটা ফিল আপ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের পুরোপুরিভাবে সাবমিট হয়ে যাবে। আবার এই অনলাইনের লিঙ্কের পর আপনাদের আরও একটি লিঙ্ক দেবে, সেটা আপনাদের একটি পরবর্তীকালে একটি ভিডিওর মাধ্যমে জানাবো সেই লিঙ্কটা কী আসবে। তার আগে আপনারা অবশ্যই এই ভিডিও নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখানে আপনারা সমস্ত রকম খবর পেয়ে যাবেন। আপনাদের কোনো কিছু প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ করা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন।